আপনারা যারা ক্যাট ব্র্যান্ডের মধ্যে একটা ভালো গাড়ি চাচ্ছিলেন তারা দেখতে পারেন এই গাড়িটি। এই গাড়িটি হচ্ছে আমাদের নতুন স্টকের গাড়ি, যার মডেল আছে cat E seven zero B এবং স্টক নাম্বার আছে পাঁচশো চোদ্দো। গাড়িটা আমাদের নতুন আসছে। আপনারা যারা ক্যাট ই সেভেন জিরো বির মধ্যে ভালো গাড়ি চাচ্ছেন তারা এসে সরাসরি দেখতে পারেন। গাড়িটি বর্তমান আমাদের তৌহিদ এন্টারপ্রাইজের এক নাম্বার শোরুমে আছে, স্টক নাম্বার আছে পাঁচশো চোদ্দো। তো আমরা এখন গাড়িটি আমাদের লোবেট থেকে আনলোড করতেছি। তো আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন দেশে বা দেশের বাইরে থেকে, তারা একটু কষ্ট করে আমাদের ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। আর এ ধরনের অসংখ্য গাড়ি আমাদের কাছে আছে বর্তমান স্টকে, আপনারা চাইলে সেগুলো এসে আমাদের কাছে দেখতে পারেন। আপনাদের পছন্দ হইলে আমাদের সাথে কথাবার্তার মাধ্যমে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। আর এটার বোম আছে স্ট্যান্ডার্ড বোম, আপনারা কারোর যদি এইটার লং বোম লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই হচ্ছে গাড়িটার মূল অবস্থা। আমাদের লো বেড থেকে গাড়িটি আনলোড করা হয়ে গেছে। এখন আমাদের এক নাম্বার শোরুমে গাড়িটি আমরা বিক্রয়ের জন্য রেখে দিব। আপনারা যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো চাচ্ছেন তারা বিশেষ করে এসে দেখতে পারেন। গাড়িটার প্রত্যেকটা সাইডই খুবই ভালো হবে। তো আবারও বলবো, যারা কষ্ট করে আমাদের এখনও ইউটিউব বা ফেসবুক ফলো করেন নাই, দ্রুত ফলো করে পাশে থাকবেন। এবং প্রতিনিয়তই আমাদের কিন্তু এই ধরনের ভিডিওগুলো আপলোড হচ্ছে, আপনারা সবাই দেখবেন, আপনাদের মতামত জানাতে পারেন। আপনারা কী ধরনের ভিডিও চান আমাদেরকে ফেসবুক কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। অনেকেই আমাদেরকে আপনারা ফোন করেন, সব ফোন রিসিভ করা হয় না বা অনেক আমাদের ফেসবুক কমেন্ট বা মেসেজ আসে যেগুলোর রিপ্লাই আমরা সাধারণত সব দিয়ে উঠতে পারি না। চেষ্টা করি আমরা যতদূর আপনাদের রিপ্লাই দেওয়া যায় ততদূর দেওয়ার চেষ্টা করি। আসলে আমি একা তো, একার পক্ষে আসলে সব এত কমেন্ট বা হচ্ছে আপনার মেসেজের উত্তর বা রিপ্লাই দেওয়া সম্ভব না। তো চেষ্টা করি যতদূর সম্ভব হয় দেওয়ার জন্য। তো আপনারা আমার জন্য একটু দোয়া করবেন বা আমাদের ভিডিওতে লাইক বা কমেন্ট শেয়ার এগুলো করবেন। আর আপনারা যারা ফোন করেন আমাদেরকে, আমাদের আপনারা বিশেষ করে ফোন করবেন সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে ফোন করার চেষ্টা করবেন। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের Hello Cat পেজের সাথে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।